70 আছে, 60-এ দিবেন।
জি,
এবিএস 2022 না 23?
75-এ দিয়ে দেবো।
75,000। এটা হচ্ছে
22-এর মডেল।
2022-এর model, ABS X blade, Honda X blade.
এটাও ভাই 3 মাস চলা গাড়ি, 3600 কিলো চলছে, 1,05,000 আছে।
এটা 3 মাস চলা। ট্যাঙ্কির মধ্যে দানা দানা চিকচিকি যে আছে, এটাও কিন্তু একদম দৃশ্যমান, দেখা যাচ্ছে কতটা fresh. FI ABS, Suzuki FI ABS. এইখানে কিন্তু আছে হাঙ্ক এবিএস, এটাও কিন্তু একদম চকচকে। পাশাপাশি কিন্তু দেখতে পাচ্ছেন পালসার N160 FI ABS, পাশাপাশি কিন্তু honda এক্স ব্লেডের এবিএস। সব বাইকগুলাই কিন্তু 2000, 3000, 5000 কিলো চলার মধ্যেই বাইকগুলো ম্যাক্সিমাম পাবেন। আর লোকেশনটা বলে দিব, আমার সাথে আছে হচ্ছে সবুজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, লোকেশনটা বলবেন কোথায় অবস্থান করতেছি?
মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে।
জি
এটা হচ্ছে মিরপুর 2 নাম্বার 60 ফিট রোডে আসতে হবে।
জি জি,
আচ্ছা, শুরু করবো আমরা প্রথমেই ব্র্যান্ড নিউ কন্ডিশন বাইক দিয়ে। এটার কিন্তু ফিক্সড প্রাইস লেখা আছে এখানে 3,05,000 টাকা। 3,05,000 টাকা ফিক্সড প্রাইস, কিন্তু ফিক্সড প্রাইসটা এটা থাকবে না, সর্দার ভাই আসলে এই দামগুলো কমে যাবে, এটাই স্বাভাবিক। বাই ডিসকাউন্ট সর্দার ভাইয়ের জন্য কত থাকবে এটাতে?
2,95,000-তে দিয়ে দেবো।
2,95,000।
জি
আপনি তো স্টিকার লাগা রাখছেন 3,05,000 টাকা ফিক্সড প্রাইস, কিন্তু এখন দিচ্ছেন 2,95,000-এ।
জি, 2,95,000।
এফআই এবিএস 2024-এর বাইক।
জি,
আচ্ছা, ডিসকভারটা দেখে যাই, 125 মাঝখানে একটা আছে। যারা ছোট বাইক খুঁজতেছেন, ছোট বাইকেরও হিউজ কালেকশন আছে। শুধু এইদিকে না, যদি এইদিকে যাই দেখবেন ছোট বাইক আরও আছে, Striker yellow colour, blue colour, Ignitor আছে, সবই পাবেন। ডিসকভারটা বলেন না কত রাখবেন?
1,28,000 আছে দাম, 1 লাখ, এটাতে আপনার 13,000 ডিসকাউন্ট দিচ্ছি, 1,15,000।
1,15,000 টাকা।
জি,
1,15,000 টাকা পাচ্ছেন 125 ডিসকভার 13,000 টাকা ডিসকাউন্টে। এখানে আছে হচ্ছে এফআইএবিএস হাঙ্ক মডেল 2022,
1,35,000 আছে তো 1,25,000-এ দিব এটা।
1,25,000-এ দিবেন, 35 ফিক্স প্রাইস দেওয়া আছে, তাই তো?
জি,
আচ্ছা, পাশাপাশি কিন্তু আছে কি রাইডার নাম্বার করা,
1,28,000 আছে, 1,18,000-তে দিয়ে দেবো।
1,18,000 টাকা নাম্বার করা রাইডার।
জি,
পাশে কিন্তু আছে পালসার N160 FI ABS, এটা কিন্তু কার্বোরেটর না, এটা কিন্তু এফআই এবং এবিএস। এইটা কত দেওয়া আছে?
এটা হচ্ছে 24-এর মডেল, 6500 কিলো চলা মাত্র, 2,28,000 আছে, 2,18,000-তে দিয়ে দেবো। জান 10,000 ডিসকাউন্ট।
10,000 ডিসকাউন্ট, 2,18,000 টাকায় পাচ্ছেন FI ABS Pulsar N160, Pulsar N160 FI ABS পাচ্ছেন
জি, 18-তে,
2,18,000 টাকায়। মডেল কিন্তু 2024-এর মডেল।
24,
এইখানে কিন্তু আছে হচ্ছে দেখেন আরেকটা একদম চিক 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 করতেছে বাইকটা, এটার নাম হইতেছে X blade ABS, X blade, Honda X blade ABS. এটাও কিন্তু ঢাকা বিআরটি এর নাম্বার করা আছে। এই নাম্বার করা বাইকটা ফিক্স প্রাইস কত লেখা আছে?
1,85,000,
1,85,000 লেখা আছে, আপনি দিবেন কততে?
75-এ দিয়ে দেবো।
75,000। এটা হচ্ছে
22-এর মডেল।
22-এর model ABS X Blade, Honda X Blade. আমরা যদি এদিকে ঘুরি দেখেন, এখানে কিন্তু এবিএস পালসারও আছে, এবিএস রেগুলার পালসার যেটা, এটা কিন্তু ডুয়েল চ্যানেল এবিএস পালসারও আছে, ইগনিটর আছে 2024-এর, এখানে 4V ABS bike আছে, এখানে আছে জিক্সার মনোটন, যেটার মধ্যে নিজের চেহারা দেখতে পারবেন, এতটা ফ্রেশ কন্ডিশন মনোটন। পাশাপাশি কিন্তু এফআই এবিএস, এখানে 2021-এর মডেলের একটা বাইক আছে, সেটা হচ্ছে এফজেডএস ভার্সন 3 এফআই এবিএস ভাই,
এইটা আসলে বাস্তবিক মডেল হচ্ছে 21, কিন্তু আসলে গাড়ির কন্ডিশন আছে 24-এর।
বাস্তবিক 21, 24-এর মতো কন্ডিশন, 24-এর মতো কন্ডিশনের দাম রাখতেছেন কত?
জি, কারণ এটা একেবারে অল্প চলা, এটা ইউজ খুব কম হয়েছে। এটা 1,95,000 আছে দাম, 1,85,000-তে দিয়ে দিব।
1,85,000-এ দিবেন, 10,000 ডিসকাউন্টে, তাই তো?
জি,
আর এখানে মনোটন যেটা আছে, এটা কিন্তু 1,48,000 টাকা দেওয়া আছে হলো ফিক্সড প্রাইস,
এটা 1,40,000 38-এ দিয়ে দেবো, জান 38।
1,38,000। আচ্ছা, আপনি সামনে দিয়ে যান, আমি পিছন থেকে দেখায় আসি। এটা হইতেছে মনোটন, যেটা 1,38,000-এ পেয়ে গেলাম 10,000 টাকা ডিসকাউন্টে, তাই তো?
জি,
আচ্ছা, এখানে আছে 4V ABS, 4V ABS, এটাও কিন্তু হচ্ছে খুবই ফ্রেশ কন্ডিশন, নতুনের মতো কন্ডিশন, বাসায় নিয়ে বলতে পারবেন নতুন বাইক কিনছে, এই টাইপের বাইক এটা।
1,70,000 আছে তো 1,60,000-এ দিয়ে দেবো, জান।
70 আছে, 60-এ দিবেন।
জি,
এবিএস 2022 না 23?
এবিএস এটা হচ্ছে 2021, বাট এটার কন্ডিশন আছে 24-এর মতো।
আচ্ছা, পাশাপাশি কিন্তু ইগনিটর 2024 আছে এখানে, ইগনিটর এসটেক, যেটা লেটেস্ট, একদম লেটেস্ট আপডেট, যেটা
1,20,000 আছে, 1,15,000।
1,20,000 আছে, 1,15,000-তে দিচ্ছেন এটা।
জি,
আচ্ছা, পাশাপাশি কিন্তু পালসার এবিএস এর কথা বলছিলাম, দেখেন চাকার কন্ডিশন দেখেন, দেখলে বুঝতে পারবেন একদম কম চলা।
1,80,000 আছে, 1,70,000।
1,80,000 দেওয়া আছে, 1,70,000-এ পাচ্ছেন হচ্ছে 2023-এর এটা হচ্ছে double channel ABS Pulsar UG5।
হ্যাঁ, 1,70,000 দিব। double channel নেবে।
আচ্ছা, এবার দেখেন যারা ছোট বাইকগুলো খুঁজতেছেন, দেখেন ছোট বাইকগুলো কতগুলো সাজানো আছে, অনেক ছোট বাইক সাজানো আছে, এগুলো দেখবো। তার আগে ওই পাশে যাই, চলেন RTR 2Vটা দেখে আসি। ওইখানে কিন্তু RTR 2V আছে, পাশাপাশি কিন্তু মাত্র 3 দিন চলা একটা বাইক আছে, এটা হচ্ছে RTR 2V racing addition. এটার কেমন কি প্রাইস দেওয়া আছে বলেন?
1,39,000 আছে তো 1,29,000-এ দিয়ে দেবো।
হ্যাঁ, 1,29,000, 1,39,000 আছে, 1,29,000-এ পাচ্ছেন একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন একটা 2V racing addition.
29।
এখানে 3 দিন চলা একটা বাইক, যেটা হচ্ছে কাইট প্লাস,
95-তে দেবো, মাত্র 95।
মাত্র 95,000।
3 দিন বয়স, নতুন দাম 1,25,000।
নতুন দাম কত? 1,25,000 নতুন দাম, সেটা 95,000-এ পাচ্ছি।
জি,
চলছে, এর অপরাধ হচ্ছে মাস রাস্তায় চলছে, এর অপরাধ হলো রাস্তায় 3 দিন চলছে, এই হলো তার বড় অপরাধ, যার কারণে দাম কমে গেছে অনেক।
এর অপরাধ হলো 3-4 দিন চলছে, রাস্তায় চলছে, বড় অপরাধ।
ডিসকভার 125, সামনে ডিস্ক আছে, 125 সিসি ডিসকভার ডিস্ক সহ। বলেন কি অবস্থা এটার?
এটা 1,05,000-এ দিব, 1,15,000 প্রাইস আছে, 1,05,000-এ দিব।
1,15,000 হচ্ছে ফিক্সড প্রাইস লেখা আছে, কিন্তু 1,05,000 হইলেই এটা নিতে পারবেন। 125 সিসি ডিস্ক সহ বাইক আছে। কিন্তু এখানে টিভিএস এর সবচেয়ে আপডেট যেটা, টিভিএস এর মেট্রো প্লাসের এলইডি ভার্সন, যেটা একদম লেটেস্ট আপডেট টিভিএস এলইডি, এটার প্রাইস কত দেওয়া আছে?
এটাও ভাই 3 মাস চলা গাড়ি, 3600 কিলো চলছে, 1,05,000 আছে, রেট 95-তে দিয়ে দিব।
এটা 3 মাস চলা, 95,000-এ।
এই না, সরি সরি ভুল হয়েছে, এটা কোনো ডিসকাউন্ট দেওয়া যাবে না ভাই, এটা এইভাবে রেটটা দেওয়া।
এটা ওই যে এখানে লেখা আছে না, নো ডিসকাউন্ট 100% ফিক্সড।
হ্যাঁ এটা 1,05,000-ই।
1,05,000-এ পাবেন হচ্ছে এলইডি ভার্সন, এলইডি ভার্সন 2025-এর বাইক।
জি,
এখানে আছে কিন্তু হচ্ছে honda লিভো, honda লিভো, এটাও কিন্তু ফ্রেশ কন্ডিশন। দেখেন ট্যাঙ্কির মধ্যে দানা দানা চিকচিকি যে আছে, এটাও কিন্তু একদম দৃশ্যমান, দেখা যাচ্ছে কতটা ফ্রেশ। ফিক্স প্রাইস দেওয়া আছে 1,10,000,
এটা 1 লাখে দিব,
1 লাখে দিয়ে দিবেন, 10,000 ডিসকাউন্ট। 1 লক্ষ টাকায় পাচ্ছেন হচ্ছে honda লিভো, একদম নতুনের মতো।
10,000 ডিসকাউন্ট।
আছে কিন্তু রাইডার রেড কালার, রাইডার একটা ব্ল্যাক কালার দেখে আসছি, এখানে রেড কালার। রেড কালারটার কি অবস্থা বলেন?
এটা 23-এর মডেল,
23-এর মডেল, 23-এর মডেল, এটা মনে হয় 38 দেওয়া আছে হচ্ছে ফিক্সড প্রাইস। ফিক্সড প্রাইস দেওয়া আছে 1,35,000, 1,35,000 দেওয়া আছে ফিক্সড প্রাইস। এটা রাখবেন কত?
1,25,000-এ দিয়ে দেবো।
1,25,000।
জি,
পঞ্চগড় থেকে দেখতেছি ভাইয়া লেখছে হচ্ছে আল শাহরিয়ার রোকন শৌখিন ভাই, পঞ্চগড় থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এইটা হচ্ছে 2023-এর রাইডার, 1,35,000 ফিক্সড প্রাইস, কিন্তু এখান থেকে 10,000 টাকা ডিসকাউন্টে পাচ্ছেন 1,25,000 টাকায়। এখানে চলে আসি, আসে হচ্ছে পালসার ডাবল ডিস্ক, এটা হচ্ছে UG5, Pulsar double disc UG5। এটার কি অবস্থা বলেন?
এটা 20-এর মডেল, হ্যাঁ 1,35,000 রেট, 1,25,000-এ দিব, ডাবল ডিস্ক।
আচ্ছা, 20-এর মডেল, 1,25,000 টাকায় 20-এর মডেল ডাবল ডিস্ক, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এখানে আছে টিভিএস স্ট্রাইকার, টিভিএস স্ট্রাইকার, এটার মডেল কত?
এটা মডেল 24-এর মডেল, এটা তো ব্র্যান্ড নিউ কন্ডিশন একেবারে।
24-এর মডেল, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, 24-এর মডেল, আর 1,10,000, 1,10,000।
1,10,000-এ দিব।
এখানে আছে হচ্ছে হাঙ্ক ডাবল ডিস্ক, না সিঙ্গেল ডিস্ক, এটা হাঙ্ক সিঙ্গেল ডিস্ক, মডেলটা হচ্ছে 2020-এর মডেল,
2020-এ 9,000 কিলো চলা মাত্র, 90,000 টাকায় হ্যাং পাবে, অনলি ফর 90,000।
অনলি 9,000 কিলো চলা।
98 রেট আছে, 90,000-এ, 90,000
20-এর মডেল হাঙ্ক কত? 90,000, 20-এর model Hunk, fresh condition. আছে কিন্তু রাইডার আরেকটা পার্পেল কালার, রাইডার তিনটা কালার আছে কাল, তাহলে শুধু ইয়েলো কালারটা নাই, আছে হচ্ছে purple colour, red colour, black colour, তিনটা রাইডারই কিন্তু ভাইয়ের কাছে আছে।
ফ্রেশ কন্ডিশন।
ইচ্ছা আপনার যেটা পছন্দ নিতে পারবেন। এটার প্রাইস কত দেওয়া আছে?
1,28,000 তো 1,18,000-তে দিয়ে দেবো।
1,18,000-তে দিয়ে দিবেন।
জি,
1,18,000-তে পার্পেল কালার রাইডারটাও পাচ্ছেন। পাশাপাশি কিন্তু আছে স্ট্রাইকার ব্লু কালার, এটার কি অবস্থা?
এটা সবচেয়ে রেট কম, এটা 90,000-এ দিব মাত্র, মাত্র 90,000, 10,000 কিলো চলা গাড়ি, ভালো condition.
90,000-এ, মাত্র 90,000-এ পাচ্ছেন হচ্ছে Blue colour striker.
striker, striker
আচ্ছা, ইয়ামাহা সেলুটো আছে এখানে একটা,
স্যালুটো 90,000, দুটোই 90,000। এটা ব্যাংক জমা আছে, ব্যাংক জমা সহ 90,000।
ব্যাংক জমা সহ 90,000। সেলুটো নাকি ব্যাংক জমা সহ 90,000, চিন্তা করা যায়। দেখেন একটা সেলুটো ফ্রেশ কন্ডিশন, ব্যাংক জমা সহ 90,000-এ। আর এই গাড়িটা বিক্রি হয়ে গেছে, একটা আর্মি পার্সন নিছে উনি।
বিমান বাহিনীতে জব করে, উনি অ্যাডভান্স করে গেছে। কিন্তু বেচছেন কতদের বলা যাবে?
এটা সেল হয়েছে 1,25,000।
1,25,000 সেল করছেন। এটা হচ্ছে, এটা একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন, বিমান বাহিনীর এক ভাই নিয়ে গেছে, তাই তো?
এটা তো ব্র্যান্ড নিউ কন্ডিশন। হ্যাঁ
আর একটু আগে একটা গাড়ি বের হয়ে গেল, সেটা হচ্ছে যে এখানে ছিল, ফাঁকা হয়ে আছে, এটা হচ্ছে FZS version 3 FIABS 2021-এর model ছিল ওটা না, যেটা নিয়ে গেল?
হ্যাঁ হ্যাঁ, ওটা 21-এ মডেল ছিল।
লোকেশনটা আরেকবার বলে দিবেন, আমরা কোথায় অবস্থান করতেছি।
ঢাকা মিরপুর 2 নাম্বার 60 ফিট রোড, মণিপুর বয়েজ স্কুলের ঠিক অপোজিটে, মেইন রোডে, তাও দোকানটা মেইন রোডে।
আচ্ছা, একদম মেইন রোডে, বয়েজ স্কুলের অপোজিটে, মণিপুর বয়েজ স্কুলের অপোজিটে।
জি,
কে কোথা থেকে দেখতেছেন এতক্ষণ ভর আমার সঙ্গে ছিলেন, সর্দার ভাইয়ের কথা শুনলেন, বাইকগুলো দেখলেন, অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন আপনারা কেমন আছেন, প্রবাসী ভাইরা কেমন আছেন জানাবেন। ভাই কুরিয়ার হয় কি?
কুরিয়ার হয় ঢাকার বাইরে যারা কুরিয়ার নিতে চান তারা আমাদের প্রথম কাজ হচ্ছে তারা ভিডিওতে কল দিবেন, বাইক সম্পূর্ণ পছন্দ করবেন, 10-20 হাজার টাকা অ্যাডভান্স করবেন, কুরিয়ার করে দিয়ে দেবো, শেষ।
কুরিয়ার করে দিয়ে দিবেন।
জি,
আচ্ছা, কুরিয়ার সিস্টেম তাহলে সারা বাংলাদেশে হয়। আর প্রবাসী ভাইদের জন্য অবশ্যই একটু ভালোবাসা বাড়ায় দিবেন। প্রবাসী ভাই যখন পরিচয় দিবে যে আমি প্রবাস থেকে কল করছি, সবুজ ভাইয়ের কাছে আমার একটা আবদার, প্রবাসী ভাইদের একটু হলেও ভালোবাসাটা বাড়ায় দিবেন।
কুরিয়ার করতে হলে অবশ্যই অবশ্যই ভিডিওতে কল দিয়ে বাইক আগে পছন্দ করবেন, আন্দাজে টাকা পয়সা দিবেন না।
আর ওই কুরিয়ারের সিস্টেম হচ্ছে অনেকে প্রতারক আছে, প্রতারক আছে, ফোন দিয়ে বলে যে ভাই আমরা সবুজ বাইক গ্যালারিতে বলতেছি টাকা পাঠান।
হ্যাঁ হ্যাঁ, অনেক প্রতারক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো করবেন না, আগে ভিডিওতে লাইভে কল দিবেন।
আগে ভিডিও কলে মানুষটাকে দেখবেন, এটা হচ্ছে সবুজ ভাই, সবুজ ভাইয়ের চেহারা দেখবেন, শোরুম দেখবেন যে এটা সবুজ বাইক গ্যালারি কিনা, তারপরে টাকা দিবেন, তার আগে টাকা দিবেন না।
হ্যাঁ রাইট।
আর আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট সপ্তাহে, অবশ্যই বুধবারে দেখা হচ্ছে আবারও। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।